তো সকলকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি ট্রেজার ফানের নতুন আপডেট নিয়ে, যেখানে ট্রেজার ফানের আপডেটে আজকে এসছে টাপ কয়েনের ভ্যালু বেড়ে গেছে, যেটা 0.004 USDT ছিল, সেটা আমরা এখন ট্রেজার ফান্ড থেকে 0.01 USDT-তে কনভার্ট করে USDT-তে কনভার্ট করে আমরা উইথড্রল করতে পারবো। তো দেখুন, আমি টেলিগ্রাম গ্রুপে দেখাচ্ছি যে টেলিগ্রাম গ্রুপে যে ভ্যালুটা বেড়েছে সেটার নোটিফিকেশান অলরেডি আজকে সকালেই চলে এসেছে। তো দেখুন, 0.001 USDT একটা টাপ কয়েনের ভ্যালু হয়ে গেছে, মানে এখন 1 USDT equal to 100 TUFT coin আমরা পাবো।
Treasure fun application আছে, সেখানে দেখুন 12,500 টাপ কয়েনের ভ্যালু এখন 125 USDT হয়ে গেছে, যেটা 50 USDT ছিল 12,500 টাপ কয়েনের ভ্যালু। তো আমরা এখন ট্রেজার ফান্ডটা ওপেন করে নেব। ওপেন করে নেওয়ার পর দেখুন আমার 12,500 টাপ কয়েন শো করছে। তো এই 12,500 টাপ কয়েনটাকে আমরা এখন USDT-তে কনভার্ট করব। তো কনভার্ট করার জন্য আমরা প্রথমে চলে যাব ট্রেজার ফান্ডের যে উপরে লোগোটা দেখাচ্ছে সেই লোগোতে আমরা ক্লিক করে নেব। ক্লিক করার পর এখানে একটা নোটিফিকেশান শো করবে, সেই নোটিফিকেশানটা আমরা 3 মিনিট 3 সেকেন্ড হোল্ড করে কেটে দেবো। তারপরে গেট টাপ অপশানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখুন এখানে সোয়াইপের একটা মেনু চলে আসবে, যেখানে অলরেডি উপরে USDT show করবে, নিচে টাপ শো করবে। তো এটা আমরা এখানে যে টাপ কয়েনের যে সোয়াইপের অপশানটা দেখাচ্ছে সেখানে সোয়াইপ অপশানটা ক্লিক করলে উপরে টাপ কয়েন চলে যাবে এবং নিচে USDT চলে আসবে। তো দেখুন চলে এসছে অলরেডি। তো এটাকে এবার আমরা 12,500 আমার যে টাপ কয়েন আছে সেটাকে আমি সোয়াইপ করব। তো সোয়াইপ করার সাথে সাথে দেখুন এখানে দেখাচ্ছে 125 USDT, কিন্তু এখানে আজ থেকে 12,500 টাপ কয়েন বা সোয়াইপ করতে গেলে 8% চার্জ দিতে হবে। তো 8% চার্জ আমাদের অলরেডি মাইনাস করে এখানে সোয়াইপের ভ্যালুটা বসাতে হবে, মানে 12,500 থেকে আমরা 8% টাপ কয়েন মাইনাস করব, মাইনাস করে এখানে যেটা হচ্ছে সেটা আমরা বসাবো। তো দেখুন 12,500 মাইনাস 8% টাপ কয়েন কেটে নিলে 11,500 টাপ কয়েন আমাদের এখানে বসাতে হবে। তো আমি এখানে 11,500 টাপ কয়েন বসিয়ে দেবো। বসানোর সাথে সাথে দেখুন 115 USDT দিয়ে দিল। তো এটাকে আমরা এখন সোয়াইপ করে নেব। সোয়াইপ করলাম এবং দেখুন বাই সাকসেস। এবার আমরা এটা ক্লোজ করে দেব।
ক্লোজ করার পরে আমরা মাই অপশানে যাব। দেখুন এখানে আমার অলরেডি 1 USDT ছিল, তাই এখানে টোটাল 116 USDT .88 show করছে। তো এটা আমরা এখন এবার রিজার্ভেশনও করতে পারবো। এখানে যে USDT আসছে সেটা আমরা রিজার্ভেশনও করতে পারবো। তো রিজার্ভেশন করার জন্য আমরা নিচে যে মাই অপশানের পাশে অ্যাসেট, তারপরে রিজার্ভ, তো রিজার্ভে ক্লিক করব আগের মতনই সিস্টেম। রিজার্ভে ক্লিক করার পর এখানে যে লেভেল 5 দেখাচ্ছে সেই লেভেলে তো আমার হবে না, অত USDT নেই, তাই লেভেল 1-এ ক্লিক করে আমরা রিজার্ভেশন করব। তো কনফার্ম অপশানে আমরা ক্লিক করে দেবো। কনফার্ম অপশানে ক্লিক করে দেওয়ার পর আমরা একটু ওয়েট করব। এখানে নেটওয়ার্ক প্রবলেমের জন্য বা Treasure NFT একটু স্লো চলে যখন রিজার্ভেশন হয়, তার জন্য আমরা এই অপশানটাকে কনফার্মই করে দেবো। কনফার্ম করার পর আমরা কালেকশান অপশানে চলে যাব। তো দেখুন আমি কালেকশান অপশানে চলে যাচ্ছি। তো দেখুন অলরেডি এখানে 94.52 USDT sell হয়ে গেছে। তো এটাকে সেল করে কমপ্লিট করে দেবো। তো লিস্টেড সাকসেসফুলি, সেই আগের মতোই আমাদের রিজার্ভেশন হচ্ছে। এবং আমার কত ইনকাম দিল আজকে ম্যাচিং, এখন ম্যাচিং দেখাচ্ছে। ম্যাচিং করার পরে আমরা অলরেডি এখানে মাই অপশানে চলে যাব। তো মাই অপশানে যাওয়ার পর দেখুন দেখাবে 118 USDT। তো 118 USDT আমার আজকে টোটাল ইনকাম হলো, যেখানে রিজার্ভেশনে পেলাম আমি 1.7 USDT। এটা এখন থেকে আমি প্রতিদিন পেতে থাকব এবং এটা সম্পূর্ণ USDTটাই আমরা উইথড্রল এখন করতেও পারবো। তো উইথড্রল করার জন্য আমরা উইথড্রল অপশানে চলে যাব। উইথড্রল অপশানে যেয়ে আমরা এখানে নোট 1 শো করবে, যেখানে BEP20 আর TRC20 red show করবে। তো আমরা নোট 2 অপশানে চলে যাব। নোট 2 অপশানে যাওয়ার পর দেখুন এখানে অলরেডি তিনটে গ্রিন সিগন্যাল শো করছে। তো এখানে USDT BEP20 select করে নেব। সিলেক্ট করে নেওয়ার পর আমরা এখানে আগের মতো USDTটা বসিয়ে দেবো। তো দেখুন এখানে আমার 118 পয়েন্ট USDT 59 আছে। তো আমি টোটাল 118.59 USDT এটাই উইথড্রল করব। উইথড্রল করার সাথে সাথে আমাদের 96 ঘন্টার মধ্যে আমাদের বাইন্যান্স বা ট্রাস্ট ওয়ালেট যেটা লিঙ্ক করা আছে সেখানে চলে যাবে। তো আমরা উইথড্রল করার জন্য গেট অপশানে ক্লিক করে নেব। মেল ভেরিফিকেশন যাবে, মেলে একটা কোড শো করবে, সেই কোডটা আমরা এখানে বসিয়ে দেব। তো তার জন্য আমরা মেলটা খুলে নেব।
তো দেখুন Treasure NFT থেকে একটা মেল চলে এসছে, যেখানে কোডটা চলে এসছে 302130, 302130 বসিয়ে দিলাম এবং গুগল অথেন্টিকেশন অ্যাপ্লিকেশানে যেটা কোডটা চলছে সেটা আমরা বসিয়ে দেবো। তো দেখুন ট্রেজার ফানের কোডটা চলছে, এখানে বসিয়ে দেবো এবং সাবমিট করে দেবো, কনফার্ম করে দিলাম। তো দেখুন withdrawal will be process within a maximum of 96 hours, মানে 96 ঘন্টার মধ্যে আমাদের উইথড্রলটা বাইন্যান্স বা ট্রাস্ট ওয়ালেটে চলে আসবে। তো আমি এখন 96 ঘন্টা পর্যন্ত অপেক্ষা করব এবং এখানে উইথড্রল দেখিয়ে দেবে প্রসেসিং। তো এটাই ছিল ট্রেজার ফানের নিউ আপডেট, যেখান থেকে আমরা টাফ কয়েন সোয়াইপ করে ইউএসডিটিতে কনভার্ট করে উইথড্রলও করতে পারি। তো উইথড্রল আশা করছি 96 ঘন্টার মধ্যে আমার বাইন্যান্স বা বাইন্যান্সে লিঙ্ক করা ছিল, তো সেখানে চলে আসবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের, এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রিপশন করে বেল আইকনটি দেবে রাখবেন, যাতে পরবর্তী নোটিফিকেশান এলে আগে আপনাদের ফোনে যায় এবং আমার ভিডিওর ট্রেজার ফানের আপডেটগুলি সরাসরি আপনারা এই চ্যানেল থেকে দেখতে পাবেন। তো ভিডিওটি এখানেই শেষ করছি।